হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মোরপাত। এই মুহূর্তে যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে, এবং সেই ভয়ঙ্কর এবং রহস্যজনক একটি বড় খবর। এই মুহূর্তে সূত্র মারফত খবর জানা যাচ্ছে যে এসএসসি যোগ্য অযোগ্যর লিস্ট জমা করলো। ছয় হাজার দুইশো ছিয়াত্তর জনকে সুদসহ ফেরাতে হবে টাকা, এমনটাই সূত্র মারফত খবর। শীর্ষ আদালত নির্দেশে রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত পোষিত স্কুলগুলি নিযুক্ত পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এই তালিকার মধ্যে উনিশ হাজার দুইশো ছিয়ানব্বই জন প্রার্থীর যোগ্য বলে চিহ্নিত করা হয়েছে এবং স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মোট পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে। এই সংখ্যা অনুযায়ী ছয় হাজার দুশো ছিয়াত্তর জন প্রার্থীকে অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে এবং চিহ্নিত করা হয়েছে। আদালতের প্রচলন অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া একাধিক অনিয়ম ঘটেছে, যার মধ্যে রয়েছে প্যানেলের বহির্ভূত নিয়োগ ও র্যাঙ্ক জাম্প ও ওএমআর কারচুপি। প্যানেল বহির্ভূত নিয়োগ হচ্ছে এক হাজার চারশো আটানব্বই জন, র্যাঙ্ক জাম্প করা প্রার্থী নয়শো ছাব্বিশ জন, ওএমআর কারচুপি সত্ত্বেও নিয়োগপ্রাপ্ত চার হাজার একানব্বই জন, যাদের নাম একাধিক অনিয়মে জড়িত, যেমন ওএমআর কারচুপি ও জালিয়াতি উভয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই সূত্র মারফত খবর। এসএসসির যোগ্য অযোগ্য লিস্ট জমা করলো। তবে আগামী সপ্তাহের মধ্যে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী শোনা যাচ্ছে যোগ্য অযোগ্য লিস্ট এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে, এমনটাই সূত্র মারফত খবর। দেখা যাক অবশেষে কী হয়, কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটি ক্লিয়ার হয়ে যাবে। দুধ কা দুধ পানিকে পানি হয়ে যাবে বন্ধুরা, এমনটাই সূত্র মারফত খবর। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।